এটার কথাই বলতেছি,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে।
আপনার সাথে কথা না বললে কাস্টমার ইয়ে পাবে।
সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে চায়না গজ কাপড়, চায়না সুতি গজ কাপড়, ঠিক আছে? এখানে কিছু আগে দেখাই দিই, অর্গেন্ডি কিছু কালেকশন আছে, অফারে দিয়ে দিব। এই কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর, ঠিক আছে? এগুলো প্রাইস থাকবে দুইশো টাকা গজ।
এগুলো কি দুইশো মাত্র ভাইয়া?
হ্যাঁ, এগুলো মাত্র দুইশো টাকা গজ।
এগুলো অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, একজন করে নিতে পারবেন।
জি, এগুলো একজন করে নিতে পারবেন, যে আগে অর্ডার করবেন সে নিতে পারবেন।
মানে আজকে সুতি গজ কাপড়ের টুকরার উপর ধামাকা অফার সকাল সন্ধ্যা থেকে থাকছে।
জি, এটা দুইটা কালার আছে, একটা দেড় গজ আছে, একটা মনে হয় দুই গজ আছে। তারপরে এই যে এটা দেড় গজ আছে, এগুলো তিনশো আশি টাকা গজের কাপড়।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
তুমি সাদাটা দাও তো।
এই যে এটা দেখেন, পুরাটা জুড়ে কাজ করা,
জি, এই যে এই কালারটা দেখেন, এটা খুবই সুন্দর কাপড়। এটা একটা জামার পিস আছে, হ্যাঁ, এটা উল্টো সাইড, এই যে সিধা। এগুলো সাড়ে চারশো টাকা গজের কাপড়, এটা পাবেন মাত্র দুইশো টাকা গজে। এই যেটা এক গজ আছে, এটাও পাবেন মাত্র দুইশো টাকা গজে। আর এখন যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে, প্রথমে এই যে কালেকশনটা, পরিচিত কালেকশনটা দেখাই দিই।
অনলি দুইশো।
অনেকে রিকোয়েস্ট করছে যে ভাই এই কালেকশনগুলো আপনি নিয়ে আসেন। এই যে কালেকশনটা দেখ,
এই যে এটা কিন্তু পুরাটা জুড়েই কিন্তু কাজ করা, এটা বহরও বেশি, চিকেন কাজ করা, হাজারি বুটিক কাটওয়ার্ক করা আছে।
জি, এটা হাজার বুটিক কাপড় বলে, খুবই সুন্দর। জি, যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
এগুলো কত? এগুলো থাকছে দুইশো পঞ্চাশ।
জি, ওটা লাল কালার, এটা মিষ্টি কালার, সবগুলো কালারই আপনাদেরকে দেখাই দিব। এই যে সবার হিট কালার হচ্ছে এই যে এই কালারটা দেখেন, আঙ্গুর কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবেন।
এগুলো কালার একটু ভিডিওতে কম ফোটে, আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
কালার কিন্তু সব সেটিং কালার নিয়ে আসছি। আমাদের কথা হচ্ছে আমরা লাভ কম করি, সেল বেশি করি।
এত এত সুন্দর কালেকশন।
এই যে কালো কালার হয়তো দুইজন নিতে পারবেন, টানতেই শেষ হয়ে গেছে। আর এই যে বাঙ্গি কালার আছে, এটা একজন নিতে পারবেন,
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন।
ঠিক আছে? এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো দুইশো পঞ্চাশ। এই যে এখানে কিছু টুকরা আছে দুইটা, এই যে দেখেন, এটা দুই গজ আছে, এটা পুরোটা চারশো টাকা।
পুরোটাই চারশো টাকা, মাত্র চারশো। মানে এগুলো টুকরাই বেশি দেখা যাচ্ছে ভাইয়া, তাই না?
জি, এগুলো বিক্রি করতে করতে শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
এই যে একটা কাপড় আছে,
এটা আসলে সব ভিউয়ার্সদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ।
এইটা যে কাপড় দেখেন, এটার কাটওয়ার্কটা দেখছেন কত সুন্দর। এটা যখন নিচের দিকে হয়ে থাকবে অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর
এগুলোর প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা গজ। আড়াই গজ আছে। এই যে এই কাপড়টা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর কাপড়। এগুলো একদম পুরো আনকমন, পুরো বগুড়া শহরে এক গজ নাই। এগুলোর প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা গজ। এই একটা দারুণ কালেকশন, এই কালেকশনটা দেখেন। আর এই একদম পিওর সুতি কাপড়, কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন।
কালারটা, খুবই সুন্দর।
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই হবে। কাপড় বেশি নাই, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এই যে এটা একটা জামার মাপ আছে দুই গজ, দুই গজে একটু বেশি আছে, ওই দুই গজ। এই যে সাদা কালারটা দেখেন, দুর্দান্ত কালার, এটার প্রাইসও মাত্র আড়াইশো টাকা গজ।
এগুলোর দামও কি সেম?
অবশেষে আরেকটু ধামাকা আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই যে এই কালেকশনটা দেখেন, এটার প্রাইসও কিন্তু মাত্র আড়াইশো টাকা গজ। কালেকশনটা দেখেন খুবই সুন্দর।
মানে অফারের উপর অফার।
এই যে চিকেন কারি আছে, যে এটা আড়াই হাত বড়, এটা জামা, রন্না, পায়জামা সবকিছু তৈরি করতে পারবেন।
এটা বহর কি আড়াই হাত?
এই কাপড়ের কিন্তু তিনটা কালার আছে।
এটা গজ
এটার প্রাইসও আর থাকবে আড়াইশো। যান, এগুলো আমরা সাড়ে তিনশো তিনশো বিক্রি করি, এটার প্রাইসও থাকবে মাত্র আড়াইশো টাকা গজ।
এটা তিনটা কালার আছে কিন্তু,
জি, এই যে কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। কেউ চাইলে আপনি জামা রন্না বা জামা পায়জামা একবারে সেট বানাইতে পারেন। বর্তমান সময়ে কিন্তু এগুলো সেট খুব চলতেছে। এই যে সাদাটা দেখেন,
কাজ করা, একদম চিকেন কাজ করা। সাদাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
জি আমাদের কিন্তু এগুলো সব বাছাইকৃত কালেকশন আপু। এতে যেটা দেখতেছেন এরকমই। এই এই প্রিন্টটা হইতেছে, দেখেন এই জিনিসগুলো আমি একটু বুঝাই দিই। এটার মধ্যে চিকেন কাজ করা, তার মধ্যে কিন্তু সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা কিন্তু তিনটা কালারই আপনাদেরকে আমি দেখালাম, গোলাপি কালার, হলুদ কালার, সাদা কালার, ঠিক আছে। আর এখন যে কালেকশনটা দেখাবো এটা ছয়শো টাকা গজের কাপড়, সারা বাংলাদেশে বিক্রি করে। এটা আজকে আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজে,
আচ্ছা, লাস্টে আপনাদের জন্য উড়াধুরা আরেকটা অফার থাকলো। এটাও তো সুতি ভাইয়া, তাই না?
একদম পিওর সুতি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজে এই কালেকশনটা পেয়ে যাবেন।
সুতির উপর পুরাটা জুড়ে কাজ করা, দেখেন
দেখেন এটা যে কোনো সোসাইটি মানুষকে আপনি গিফট করতে পারবেন, এক চান্সে খুশি হয়ে যাবে।
যে কারোর জন্য নিতে পারেন।
জি,
এগুলো যেহেতু মার্জিত কালার, সবার জন্য আসলে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
এগুলো যে কোনো বিয়ের সাথে অনুষ্ঠানে পরে যাবেন, বা কেউ যদি একটা ভালো ধরনের ড্রেস পরতে চান তাহলে এই কালেকশনগুলো নিতে পারবেন। মাত্র আড়াই গজ নিলেই কিন্তু জামা হয়ে যাবে। এটা বহর থাকবে আটচল্লিশ ইঞ্চি।
দ্রুত অর্ডার করবেন যেই নিবেন।
এগুলো জি,
আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব,
আর এগুলো কাপড় থেকে এগুলো কাপড় থেকে যারা বিশ গজ কাপড় মিল করে নেবেন তাদের জন্য delivery charge free.
Delivery charge free.
যারা বিশ গজ কাপড় মিল করে নেবেন এই ভিডিও থেকে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। কালারগুলো দেখেন, জি সেটাই পাবেন।
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, যারা নতুন কাস্টমার আছেন তারা শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। কারো ডেলিভারি চার্জ পাঠাইতে অসুবিধা হলে তারাও যোগাযোগ করবেন, সমস্যা নাই।
এই সবগুলো তিনশো পঞ্চাশ। আর আছে,
জি না,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
পানি খাওয়া লাগবে।